জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার তোমার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো শ্রী শ্রী ঠাকুরের শুভ ভাতৃদ্বিতীয়া উদযাপন দিবস। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, কি করলেন, সেই সব বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। ভারতীয় ঐতিহাসের এক পবিত্র ও হৃদয়স্পর্শী উৎসব হল ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। এই দিনে বোন তার ভাইকে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু মঙ্গল কামনা করে, আর ভাই প্রতিশ্রুতি দেয় বোনের সর্বাঙ্গীন সুরক্ষার। এই পারস্পরিক প্রেম, স্নেহ ও কর্তব্যের বন্ধনই ভারতীয় পারিবারিক সংস্কৃতির অন্যতম ভিত্তি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যিনি যুগপুরুষোত্তম, প্রেমময়, দয়াল ও সর্বজনের ইষ্ট, তিনি নিজ জীবনে এই ভাইফোঁটার অনুষ্ঠানে যে আচরণ ও ভাব প্রকাশ দেখিয়েছেন তা শুধু পারিবারিক নয়, বরং ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্যে অন্যান্য উদাহরণ হয়ে রয়েছে। আলোচনা প্রসঙ্গে একশো একানব্বই একশো পঁচানব্বই পৃষ্ঠা। শ্রী শ্রী ঠাকুরের ভাতৃদ্বিতীয়া উদযাপনের যে চিত্র পাওয়া যায় তা গভীর মানবিকতা ও ঐশ্বর্যপূর্ণ ভাবের প্রতিফলন। সেই দিন শ্রীযুক্ত প্রথম নাথ বিশ্বাসের স্ত্রী প্রথমে শ্রী শ্রী ঠাকুর ভাইফোঁটা দিতে আসেন। শ্রী শ্রী ঠাকুর তাকে প্রণাম করে সাগ্রহে ফোঁটা নেন। এই দৃশ্যেই প্রকাশ পা ঠাকুরের বিনয়, নম্রতা ও নারী শক্তির প্রতি শ্রদ্ধা। যিনি কোটি ভক্তের ইষ্ট, তিনি এক মায়ের কাছ থেকে ফোঁটা নিয়ে তার চরণে মাথা ঠেকিয়ে বারবার প্রণাম করেন এবং দশ টাকা প্রণামী দেন। এই যেন মানব মর্যাদা ও ভক্তি সংলগ্ন সংস্কৃতির এক জীবন্ত দৃষ্টান্ত। এরপর শ্রী শ্রী ঠাকুর স্নান সেরে বড়ার বাংলোর ঘরে এসে পুরনো পৈতা খুলে গোসাইদার হাতে দেন। গোসাইদা তাকে প্রথমে একটি সাদা পৈতা এবং পরে একটি সোনালি পৈতা পরিয়ে দেন।
এই ঘটনাটি কেবল একটি আচার নয়, বরং আত্মশুদ্ধি ও নবজীবনের প্রতীক। সাদা পৈতে প্রতিফলিত করে পবিত্রতা, আর সোনার পৈতার প্রতীক হয় ঐশ্বর্য ও আধ্যাত্মিক দীপ্তির, যা শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শনের সঙ্গে গভীরভাবে সাযুজ্যপূর্ণ। এরপর গোসাইদা মন্ত্রপাঠ করে থাকেন এবং পিসিমা গুরুপ্রসাদী দেবী, যিনি শ্রী শ্রী ঠাকুরের বোন, শ্রী শ্রী ঠাকুরকে ভাইফোঁটা দেন। এই সময় ঠাকুর ভাব গভীর চিত্তে মুদ্রিত নেত্রে বসে থাকেন। এ যেন ভাই বোনের স্নেহ সিক্ত সম্পর্কের মধ্যেও দিব্য ভক্তির উজ্জ্বল প্রকাশ। ফোঁটা দেওয়ার পর পিসিমা তাকে নতুন কাপড় দেন। শঙ্খধ্বনি, উলুধ্বনি ও প্রণামের ধ্বনিতে পরিবেশ মুখরিত হয়ে ওঠে। এরপর পিসিমা ঠাকুরকে মধুপর্ক দেন। তিনি তা গ্রহণ করে এবং পুনরায় পিসিমা তাকে প্রণাম করে। এই পুরো ঘটনাটি শুধু একটি পারিবারিক উৎসব নয়, বরং একটি আধ্যাত্মিক সাধনা, যেখানে প্রীতি, কর্তব্য, বিনয়, ভক্তি মিলেমিশে একাকার হয়েছে। শ্রী শ্রী ঠাকুর নিজ জীবনের প্রতিটি আচরণের মধ্য দিয়ে দেখিয়েছেন কিভাবে ধর্মীয় অনুষ্ঠান মানে জীবনের প্রকাশ, সম্পর্কে পরিশুদ্ধ ও মানবিকতার বিকাশ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাতৃদ্বিতীয়া উদযাপন আমাদের শেখায়, ধর্ম কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং প্রতিটি সম্পর্কের মধ্য দিয়ে ভক্তি, মর্যাদা ও ঈশ্বর চেতনা প্রকাশের পথ। ভাইফোঁটার এই পবিত্র উৎসব তাই কেবল সামাজিক নয়, এই মানব ধর্মের জীবন্ত প্রতীক হয়ে চিরস্মরণীয়। এ ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গা যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।